আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
সূরা রহমানের শুরুতে আর রহমান এসেছে, আবার ওই জায়গায় চলে যান সূরা ইয়াসিন। ইয়াসিন শুরুতে ইয়াসিন শব্দ এসেছে। সূরা মুলুকের কাছে যান, আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলুক শব্দটা এসে গেছে। সূরা তাহরিমের মধ্যে যান, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরপর আপনি সূরা আম্মা ইয়াতাসাআলুনের মধ্যে যান, শুরুতেই লেখা রয়েছে আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। কোথায় যাবেন? প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামগুলি ওই সূরার মধ্যে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহান রব্বুল আলামিন কি সুন্দর করে সাজালেন দেখেন। চমৎকার একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে দিলাম। সব সূরার ভিতরে তার নামগুলি এলো, কিন্তু আল্লাহ গো কি সুন্দর করে তুমি নামগুলি দিলা। আও আল্লাহ সূরা বুরুজের মধ্যে কি সুন্দর করে লিখলা রব্বুল আলামিন ওয়াস-সামাই যাতিল বুরুজ, তরিকের মধ্যে দিলা ওয়াস-সামাই ওয়াত তারিক, সব সূরার মধ্যে তার নাম দিলা। সূরা ইখলাস তোমার নামে সূরা, কেন তুমি নামটা দিলা না? আসলে ইখলাসটা কোথা থেকে এলো? তাফসীরগুলি খুলতে খুলতে খুঁজতে থাকেন ইসলামিক ইউনিভার্সিটির বিশাল গ্রন্থ বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ গ্রন্থের ভিতরে চলে যান, দুই তালা পাড়ি দিয়ে 3 নম্বর তলায় চলে যাবেন। সেখানে কোরআনের তাফসিরের উপরে বিভিন্ন তাফসির লেখা আছে, তাফসিরে মাযহারি, তাফসিরে বাইহাকি, তাফসির ইবনে মাজাহ, এভাবে করে আপনি তাফসিরে কবির, তাফসিরে কাসির আস্তে আস্তে করে দেখতে থাকেন, দেখতে থাকেন সূরা ইখলাসের তাফসির। আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমার চোখের কোনায় পড়ে গেল, এত সুন্দর একটা তথ্য কোথাও খুঁজে পাই নাই, সব তাফসির কারক লিখতে পারে নাই, আল্লাহর বান্দা লিখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের কাছে যে চা দেওয়া হয়, দেখেন তো দেখি আমার হাতের ভিতরে যে কাপটা দেখা যায়, এটার নাম কি? চায়ের কাপ। কাপটা চায়ের কাপ, ভিতরে হলো চা, তাহলে চার সাথে যেটা আছে ওটা হলো চায়ের কাপ। এই কাপের ভিতরে লাল পানি, এটা হলো চা। লাল পানিটা মিষ্টান্ন করা হলো কিভাবে? এই চিনি দিয়া কিংবা সুগার দিয়া। মজার ব্যাপার হলো এই চিনি কোত্থেকে এলো? কাউকে যদি জিজ্ঞাসা করি মিশ্রিটার উৎপাদনের মূল রহস্য কোথায় বলো তো দেখি, লোকটা যদি না জানে তাহলে বলবে, হুজুর আমাদের বাজারে একটা দোকান আছে, ওই দোকান থেকে চিনি এসেছে, মিশ্রি এসেছে। আমি যদি বলি বোকা, এটাই নয়, এর উপরে কোথার থেকে ওই লোক পেল? লোকটা বলবে, হুজুর আমি তো আমাদের ঝিনাইদার ওই হাটের রাস্তার ভিতর দিয়ে ঢুকলি বড় বাজারের মধ্যে বিশাল একটা দোকান, যেই লোকটা হলো এলাকার মধ্যে চিনি সাপ্লাই করে, ওই লোকের কাছে আনছি। আমি ওই লোকের কাছে যদি যাই বলবে, হুজুর আমি কোনো জায়গার থেকে বানাই নাই, আমি কিনে আনছি মোবারকগঞ্জ চিনির মিল থেকে। কথা কন ঠিক কিনা? কিংবা বলবে, হুজুর আমি চিনির যিনি ডিলার তার কাছ থেকে পাইছি। সর্বশেষ জনের কাছে যদি জিজ্ঞাসা করি মোবারকগঞ্জ চিনির মিলে যে ওই জায়গার যিনি ডাইরেক্টর, তারে যদি বলি, ভাই আপনি কোথায় পেলেন এই চিনি? উনি বলবেন, হুজুর চিনিটা আসছে হলো রস থেকে। রসওয়ালার কাছে গেলাম, রসওয়ালা বলল, হুজুর এটা আসছে আখ থেকে। বললাম, এটা তো আমাদের হাকিমপুর মাঠের ভিতরে তৈরি হয়, এই আখ তো আমরাই চাষ করি। বলে, হুজুর এত দূর আসার দরকার ছিল না, চিনির মূল রহস্য হলো আখ গাছ। জোরে বলেন ঠিক কিনা?